আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আবারও হাজির হলাম আপনাদের মাঝে একটি ফ্লাশার নিয়ে। তো এই ফ্লাশারটি দেখাবো যে ফ্লাশারের কানেকশন কিভাবে দিতে হয় বা লাইন কিভাবে চেক করতে হয়। তো আমি যতটুকু পারি অতটুকু আপনাদের দেখাবো, যদি আপনাদের কাজে লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাদা তারটি, এটা হচ্ছে সরাসরি আর্থিং, সাদার ভিতরে কালো দাগ যেটা, আর এটা সরাসরি পজিটিভ লাইন। এটা যে সাদা তারটি, এটা হচ্ছে সরাসরি পজিটিভ লাইন যখন চেক করবেন। তার পাশে লাল তারটি যেটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইঞ্জিন সুইচের কারেন্ট, অর্থাৎ ইঞ্জিন সুইচ দিলে যে লাইনটি আসে ওই লাইনটি এটা এখানে চেক করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই দুটি তার, এটি হচ্ছে যে আউটপুট লাইন, অর্থাৎ ইন্ডিকেটর যখন ডানে বামে দিবেন তখন এই দুটি লাইন দিয়ে আউটপুট লাইন বের হবে। একটি তারের কালার হচ্ছে যে সাদা দাগ আর একটি হলুদ দাগ। তো এই দুটি কাজ হচ্ছে যে আউটপুট লাইন বের হওয়া। ইমার্জেন্সি বা ইন্ডিকেটর যখনই দিবেন তখনই এটা দিয়ে আউটপুট লাইন বের হবে। তো এ হচ্ছে <clears throat> আসলে ইন্ডিকেটর লাইন। তো এখানে আর বাকি এপাশে যে দুটি লাইন দেখতে পাচ্ছেন, ওটি ইন্ডিকেটর দিলে ওখান থেকে লাইন এখানে আসবে। তো আশা করি আমার এই চ্যানেলটি একেবারে নতুন, আপনারা সবাই সাপোর্ট দিবেন। তো আমি যদি আবারও একবার দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন যে সামনে তিনটা তার, এটা হচ্ছে এক পাশে যেটা সাদা দাগ ওটা ইন্ডিকেটর, হলুদটা ও ইন্ডিকেটর আউটপুট, আর লাল তারটা হচ্ছে ইঞ্জিন সুইচের কারেন্ট। তো এভাবে চেক করবেন, এই লাল তারটা হচ্ছে ইঞ্জিন সুইচের কারেন্ট, আর সাদা যে দাগটি সেটা আউটপুট ইন্ডিকেটর ডান পাশে, আর হলুদটি বাম পাশে। আর এ পাশে যেটি দেখতে পাচ্ছেন মাঝখানে যে দুটি তার, সেটি ইন্ডিকেটর দিলে ওই লাইন এখান থেকে ইন করবে। দেখতে পাচ্ছেন যে আমি সরাসরি একটু দেখাই, সেটা হচ্ছে যে আমি যখনই ডান পাশে ইন্ডিকেটর দিলাম তখনই দেখেন আমার টেস্টিং বাল্বটি জ্বলতেছে, অর্থাৎ ড্যাশবোর্ডে লাইট জ্বলতেছে, অর্থাৎ বাইরে গাড়ির বাইরেও লাইট জ্বলবে। তো এ হচ্ছে আসলে ফ্ল্যাশারের লাইন। তো আমি যদি আরেকটু অন্যভাবে আরেকটু দেখাই, ডান পাশে ইন্ডিকেটর দিলাম এবং বাম পাশে দেখেন এটি লাইটটি জ্বলতেছে। তো যারা আসলে নতুন কাজ শিখতেছেন বা কাজে আছেন বা অনেকে হয়তো বা ওয়ারিং ভুলে গেছেন, সেটা আমার এই ভিডিওটি দেখলে হয়তো বা অনেকের কাজে আসবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, যতটুকু বোঝানো সম্ভব আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।